বসিরহাট প্রান্তিক ময়দানে তৃণমূলের প্রকাশ্য জনসভা। উত্তর 24 পরগনার বসিরহাট ১ নম্বর ব্লকের বসিরহাট প্রান্তিক ময়দানে তৃণমূলের প্রকাশ্য জনসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, সভাপতি হাজী শেখ নুরুল ইসলাম, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সুরজিৎ মিত্র, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিম, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, উত্তর 24 পরগনা তৃণমূলের কোর কমিটির সদস্য এটিএম আব্দুল্লাহ রনি, বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলার নেতৃত্বরা। প্রকাশ্য জনসভায় লোকসভা ভোটের দামামা বাজালেন, রাম মন্দির নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন। পুরীর ধর্মগুরু শঙ্করাচার্য সহ চারজন ধর্মগুরু রামলালার প্রাণ প্রতিষ্ঠানে জায়গা পাননি, সেই নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন। পাশাপাশি বললেন, বিজেপি সরকার ইডি সিবিআই দিয়ে বিরোধীদের দমানোর চেষ্টা করছে।
ভাবছে মন্দির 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 চিৎকার করেই মানুষের সমস্ত সমস্যার দিক থেকে মুখগুলো ঘুরিয়ে ফেলতে পারবে। তুমি রামের মন্দির করেছো, কিন্তু তুমি তো কথা দিয়েছিলে তুমি রাম রাজত্ব দেবে। রাম রাজত্ব মানে কি? রাম রাজত্ব মানে সে রাজা মিথ্যে কথা বলবে না। যে রামের নাম নিয়ে তুমি রাজত্ব 2014 সালে দখল করলে, তুমি বলেছিলে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা পৌঁছে দেবে। হে নরেন্দ্র মোদী রূপী রাম, কারোর অ্যাকাউন্টে একটা পয়সাও পৌঁছয়নি। তুমি বলেছিলে বছরে 2 কোটি বেকার যুবকের চাকরি দেবে। হে নরেন্দ্র মোদী রাম, কারোর একটাও চাকরি বাংলার বুকে কেন ভারতবর্ষের বুকে হয়নি। আমি জিজ্ঞাসা করছি, ভারতবর্ষের চারজন শঙ্করাচার্য বলছেন অসম্পূর্ণ মন্দিরে কখনো বিগ্রহ প্রতিষ্ঠা করা যায় না। ভোটের জন্য তুমি আমার কুল দেবতা রামচন্দ্রকে নামিয়ে দিলে। ভোট পাওয়ার জন্য যে ভগবানের ব্যবহার করে তিনিই তো সবচেয়ে বেশি ভগবানকে অপমান করেন, এটাই তো আমরা হিন্দু ধর্মে জানি।
2024-এর লোকসভা ভোটের আগে অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করে ভোটের বৈতরণী পার হতে চাইছে, আর বিরোধীদের ইডি সিবিআই লাগিয়ে দিয়ে দমন করার চেষ্টা করছে, এতে লাভ হবে না বললেন সুজিত বসু। তিনি বললেন, ইডি সিবিআই দিয়ে তৃণমূল নেত্রীকে দমানো যাবে না। রাজনীতির ময়দানে লড়তে না পেরে সামাজিকভাবে সম্মানহানি করছে কেন্দ্রীয় সরকার।
তা আমরা মনে করি এই সরকার যেটা দিল্লির আছে সে সরকার ভাওতার সরকার। তার কারণ তারা এরকম নির্বাচনের সময় মানুষকে বলেছিল যে মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবো, বছরে 2 কোটি যুবক যুবতীদের চাকরি দেবো। আজকে কোনো তারা সেই কাজগুলো কোনোটাই করেনি। সামনে নির্বাচন আসছে, তারা মানুষকে মনটাকে ডাইভারশন করবার জন্য তারা নানা রকম চেষ্টা করছে। আমি মনে করি ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, রাষ্ট্র আমরা চাই ধর্ম আর রাজনীতি যেন কখনো এক না করে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।